সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ রোজ মঙ্গলবার একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ বর্তমান বাজার ফেসবুক পেজ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী ছাগলের হাট বৈডাঙ্গা বাজারে। আজ আমি এই ভিডিওতে তুলে ধরবো বিভিন্ন রকমের ছাগলের দাম। তাই যে যে স্থান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। তাহলে চলুন ভিডিও শুরু করি এবং ভাইয়ের সাথে চলুন কথা বলি। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই নাম কি আপনার?
আমার নাম বিল্লাল ভাই, বাসা হরিণামুরের পাশে তুলা ফলবি গ্রামের নাম।
বাসা কোথায়? আচ্ছা, এই তিনটে ছাগল কি আপনার বাড়ির পোষা ছাগল না ব্যবসা ছাগল?
না ভাই, আমার কিনা ছাগল ভাই।
ব্যবসা ছাগল। আপনি ব্যবসা করেন?
জি আমি ব্যবসা করি।
ভাই তিনটে ছাগলের দাম হয়েছে এখনো?
হ্যাঁ দামটা হচ্ছে ভাই,
আর সামনে লালটা দাম কয়টা দাম হয়েছে ভাই?
এই লাল ছাগল আঠাশ তিরিশ এরকম দাম আছে ভাই।
আঠাশ বা তিরিশ এরকম দাম হয়েছে।
হ্যাঁ দাঁতের সারা।
এটা দাঁত ভেঙেছে কয়টা? দাঁত ছাড়া, আমরা দাঁত ভাঙি না এখনো, মানে দাঁত মানে দাঁত সব ভেঙে গিয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, আর এই লালটার দাম কত হয়েছে ভাই?
এই লালটার দাম ওই পঁয়ত্রিশ তেত্রিশ।
পঁয়ত্রিশ বা তেত্রিশ দাম হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
এটার দাঁত ভাঙা সব শেষ। ভাই এটার আনুমানিক কয় কেজি গোছ হবে?
বলেন ভাই।
আনুমানিক কয় কেজি গোছ হবে এই ছাগলটার?
এই এক মণ হবে,
এক মণ হবে। আর ওই লালটার পঁয়ত্রিশ কেজি গোছ হবে।
এটা পঁয়ত্রিশ কেজি হবে। জি
আর দেখছি একটা ছাগল, বড় ছাগল আছে, কালো ছাগল। ভাই এটার দাম হয়েছে?
এটা ভাই এক মণ হবেন ভাই।
দাম হয়েছে এটার?
হ্যাঁ এটা চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ।
কয়টা দাম হয়েছে এটার? চৌত্রিশ পঁয়ত্রিশ এরকম দাম হয়েছে।
হ্যাঁ আমি চল্লিশ হাজার ব্যস্ত।
কত হলে বিক্রি করবেন আপনি? চল্লিশ হাজার বিক্রি করবেন। এটা দাঁত ভাঙা শেষ।
জি হুম
কয় কেজি গোছ হবে এটা?
এটা এক মণ হবেন ভাই।
এক মণ হবে না? আপনি এই বৈঠাকে হাটে গিয়ে প্রতিনিয়ত আসেন? আর কোন কোন হাটে যান আপনি?
প্রতিনিয়ত আসি ভাই। এই বইডাঙ্গায় থাকি, ঝিনাইদহ থাকি, বারো বাজার যাই, ঠিক নেই মানে বিভিন্ন ব্যবসা ভাই মার্কেটে বইয়ে ব্যবসা করছি বুদ্ধিমান হয়ে ওর আমি ভাই।
আপনার ব্যবসার বয়স কয় বছর? তাহলে অনেক প্রায় তিরিশ চল্লিশ বছরের ব্যবসা করেন আপনি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো ভাই।
এই ছাগল দুটো কি আপনার ভাই?
হ্যাঁ আমার
আপনি কি ব্যবসা করেন না বাড়ি পোষা ছাগল?
ভাই ব্যবসা করি ভাই।
ব্যবসা করেন।
জি হ্যাঁ দাম হয়েছে,
দাম হয়েছে ভাই এখনো? কোনটা কয় টাকা দাম? এটার দাম হলো কয় টাকা?
এইটার দাম হয়েছে সাড়ে আট হাজার,
সাড়ে আট হাজার। আর এটার দাম হয়েছে কত?
এইটা সাড়ে নয় নয়।
এরকম দাম হচ্ছে। আচ্ছা, দুইটা কি পাটি না খাসি?
হ্যাঁ দুটোই খাসি।
দুটো খাসি। আর কত হলে বেচার ইচ্ছা আছে আপনার?
বেচার ইচ্ছা উনিশ হাজার আঠারো হাজার হলে বেশি হইল জোড়া।
জোড়া। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে ভালো।
ছাগল দুটো কি আপনারই?
জি জি
আপনার বাড়ির পোষা ছাগল না ব্যবসা ছাগল?
ব্যবসা ছাগল।
ব্যবসা ছাগল। এখনো দাম হয়েছে?
হ্যাঁ ওটা এগারো বলছে।
এই সাদাটা দাম হলো কত? এগারো দাম হয়েছে।
হ্যাঁ এটা নয় বলছে, সাড়ে আট বলছে।
আরে কালোর দাম
তাই মানে
কারণ সাড়ে আট নয় হাজার।
কালা সাড়ে আট নয় বলছে।
দুটো কি খাসি না পাটি?
খাসি।
দুটো খাসি। দাঁত ভেঙেছে এখনো?
না না লাগবে না, না না বাচ্চা।
এখনো দাঁত ভাঙেনি। তা কত হলে বিক্রি করবেন আপনি দুইটা?
দুটো দুটো মনে করেন কুড়ি হাজার, কুড়ি হাজার বেচা যাবে।
হ্যাঁ, দুইটা জোড়া কুড়ি হাজার হলে বিক্রি করে দেবেন। সাদাটা গোস আনুমানিক কয় কেজি হবে জানা আছে আপনার?
দশ কেজি,
দশ কেজি হবে। আর ওই কালোটার
ও নয় কেজি।
নয় কেজি গোস হবে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
ভাই ছাগল দুটো কি আপনার?
আমার
আপনার বাড়ির কি পোষা ছাগল না ব্যবসা ছাগল?
না, আমার ব্যবসা ছাগল ভাই, ব্যবসা করি।
ব্যবসা ছাগল। আপনি ব্যবসা করেন। দাম হয়েছে ছাগল দুটোর এখনো?
ওই দাম আছে বাইশ তেইশ হাজার।
বাইশ তেইশ হাজার জোড়া। দাঁত ভেঙেছে এখনো?
না,
দুটো তো খাসি নাকি?
দুটোই খাসি।
কত হলে বিক্রি করবেন আপনি?
আর পঁচিশ ছাব্বিশ হাজার হলে ব্যস্ত।
পঁচিশ বা ছাব্বিশ হলে বেঁচে দেবেন। বাজারে কি মনে হচ্ছে আজ ছাগলের দাম কম না বেশি?
ছাগলের দাম একটু বেশি ছিল, আবার আজকে একটু দাম বাবার ডাউন দিচ্ছে।
দাম দাও না, অনেক সময় দাম কমে বা বাড়ে এরকম হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে একটু ডাউন।
কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ আল্লাহ রেখে আসসালাম।
কাকা ছাগলটা কি আপনার?
হ্যাঁ আমার
এটা কি আপনার বাড়ির পোষা ছাগল না ব্যবসা ছাগল?
ব্যবসা থাকে।
আপনি ব্যবসা করেন?
হ্যাঁ
আজ হাটে ছাগল কটা নিয়ে আসছিলেন?
হ্যাঁ, প্রতি হাটে হাটে যাই।
আজ হাটে কটা নিয়ে আসছিলেন ছাগল?
আজকে ছয়টা নিলাম, পাঁচটা বেঁচেছি, একটা হ্যাঁ হয়েছে।
পাঁচটা বিক্রি হয়ে গিয়েছে, আর একটা আছে। আচ্ছা, এটা দাম হয়েছে এখনো? ক হাজার দাম হলো এটার?
এইটার এগারো হাজার পর্যন্ত বলে।
এগারো দাম হয়েছে। দাঁত ভেঙেছে এখনো?
দুটো দাঁত
দুই দাঁত ভেঙেছে। এটা খাসি না বাটি?
খাসি।
খাসি ছাগল। তা কত হলে বিক্রি করবেন আপনি এটা?
আমি বারো হাজার হলে বেঁচে ফেলি,
বারো হাজার বিক্রি করে দেবেন। আনুমানিক গোস কয় কেজি হবে কাকা?
বারো কেজি।
বারো কেজির মতন গোস হবে। এটাতে প্রতিনিয়ত আসেন।
হ্যাঁ
আজ বাজারে কি ছাগলের দাম কম না বেশি?
আজকে আজকে ছাগলের দাম বেশি, গত হাটের থেকে বেশি।
বেশি আছে না?